নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো একটা নিরামিষ রেসিপি। আমরা সকালবেলায় রুটি বা রাতে রুটি খাওয়ার জন্য এই রেসিপিটা কিন্তু আমরা চটপট বানিয়ে ফেলতে পারি, আর এটা বানাতেও কিন্তু একেবারে কম সময় লাগে, খেতেও হয় দুর্দান্ত। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি ছোটো ছোটো করে একটা আলু কেটে, মটরশুঁটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি শিম। তো এরপরে কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে ফোড়ন। এরপরে মশলাটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। তো কয়েক সেকেন্ড মশলাটা ভেজে নেওয়ার পরে যে সমস্ত বাঁধাকপি, শিম, আলু আর মটরশুঁটি কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম, তো সেইটা সমস্তটা আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে একটুক্ষণ এই বাঁধাকপি, শিম, আলু আর মটরশুঁটিটা আমি ভেজে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ। এরপরে এই নুন আর হলুদটা বাঁধাকপির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে বাঁধাকপিটাকে আরও কিছুক্ষণ আমি ভেজে নেব। তো খুব ভালো করে নেড়ে ছেড়ে বাঁধাকপিটা আমি ভেজে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু ভীষণ চটপট হয়ে যায়। তো এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জল। তো ভালোভাবে জলের সাথে বাঁধাকপিটাকে মিশিয়ে দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। যতক্ষণে বাঁধাকপিটা সেদ্ধ হবে ততক্ষণে একটা মশলা আমি তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পোস্ত আর এক টেবিল চামচ কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তো প্রথমে এই সবটাকে আমি শুকনো গুঁড়িয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। তো টক দইটা দিয়ে এরপরে এই ভালো করে এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। তো এটা আমার সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এদিকে মিনিট কয়েক হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি বাঁধাকপি এবং অন্যান্য সবজিগুলো কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে যে পোস্তটা আমি বেটে রেডি করলাম কাজু বাদাম দিয়ে, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। তারপরে ভালো করে সবটাকে আমি মিলিয়ে মিশিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিলাম স্বাদমতো চিনি। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে আমি রান্না করে নেব। আর এই বাঁধাকপি পোস্তটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। শুধু রুটি বা লুচি পরোটা নয়, ভাতের সাথে খেতেও কিন্তু এটা দুর্দান্ত লাগে। তো এই বাঁধাকপি থেকে কিন্তু জলটা আরও অনেকটা শুকিয়ে গেছে। এরপরে এটাকে আরও একটু নেড়ে চেড়ে মাখো মাখো করে রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে বাঁধাকপি পোস্ত। আর আপনারা যদি এখনও আমার ফেসবুক পেজটা ফলো করে না থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে নেবেন।
তো এখানে কিন্তু বাঁধাকপি পোস্ত আমার একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এরপরে আমি সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি একটা সার্ভিং প্লেট। তো গরম গরম বাঁধাকপি পোস্ত আমি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। এরপরে এটা সুন্দর করে সার্ভ করে দিলেই হবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি বাঁধাকপি পোস্ত। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।